Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you.
So hello everyone, welcome back to my new channel. বন্ধুরা, তোমাদের নিয়ে চলে এলাম পুরো Mondarmoni সমুদ্র সৈকতের পাশে, যেখানে পিছনে রয়েছে আমার Mondarmoni সমুদ্র সৈকত। আর আজকে দেখো Mondarmoni সমুদ্র সৈকতটা খুব সুন্দর এবং উত্তাল রাখছে। আর আজকে খুব খুব আনন্দও করবে তোমরা অ্যাকচুয়ালি এই ভিডিওটায়, কারণ Mondarmoni সমুদ্র সৈকতটা পুরো তোমাদের ঘুরিয়ে দেখাবো আজকে। আর আজকে দেখো বন্ধুরা, সমুদ্রটা খুব সুন্দর লাগছে, কারণ আজকে রয়েছে হাওয়াও অনেকটা রয়েছে, আর আজকে সমুদ্রও খুব উত্তাল রয়েছে। আর আজকে দেখো এখন জোয়ার পড়ে গেছে, তো তার জন্য ঢেউগুলোও কত সুন্দর সুন্দর আসছে। আর দেখো পাড়ের দিকে কিভাবে জলগুলো ফিরে যাচ্ছে। দেখো বন্ধুরা, সকাল সকাল উঠলাম একটু সমুদ্রের পাড়ে জগিং এক্সারসাইজ করার জন্য। জগিং এক্সারসাইজ এখন আর এখন শেষ করে এখন চলো পাড়ে সাইকেল রেখেছি, দূরে যে দেখা যাচ্ছে আজকে অনেকটা বড় পাড়ও পড়েছে। আর এখন চলো পাড়ের দিকে যাই, গিয়ে সাইকেলের কাছে যাব, তারপর সাইকেল কাছে চলো যাই আগে, তারপর দেখবো। বন্ধুরা এখানে দেখো পাড়েতে সাইকেল রেখেছিলাম, চলো সাইকেল নিয়ে এখন আবার তাড়াতাড়ি বাড়ির দিকে ফিরে যাই। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি।